এমবি ফারহান দশ হাতিয়া মনপুরা থেকে ছেড়ে এসেছে ঢাকার উদ্দেশ্যে। এটি ইলিশা ঘাট করে ইলিশা থেকে এখনই ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
তিনশো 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 ফলান দশ ফলান দশের ভাড়া তিনশো, ফলান দশের ভাড়া তিনশো। এই দুই ঘন্টা আগে ফলান দশ, ওই ঢাকা চারটা ফলান দশ ভাড়া তিনশো, ফলান দশের ভাড়া তিনশো।
ঢাকা মুন্সিগঞ্জ ভোর চারটা ঢাকা, সবাই আগে ঢাকা, ডাইরেক্ট ঢাকা মুন্সিগঞ্জ মাত্র তিনশো, ডাইরেক্ট ঢাকা মুন্সিগঞ্জ ভাড়া মাত্র ফারান দশের তিনশো। ভোর চারটায় ঢাকা, সবাই আগে ঢাকা, ভাড়া মাত্র তিনশো টাকা ফারান দশের। কোনো যাত্রী নিচে নামবেন না, বেশিক্ষণ লঞ্চ এখানে থাকবে না। ঢাকার ভাড়া মাত্র তিনশো, ফারান দশের ভাড়া মাত্র তিনশো টাকা। সবাই ইলিশা থেকে সবাই ঘাট টিকিট নিয়ে নেবেন, আমাদের ভাড়া কিন্তু তিনশো টাকা। ঢাকা মুন্সিগঞ্জ সদরঘাট বাসটি লঞ্চে ভাড়া মাত্র তিনশো।